শুভ নববর্ষ দু হাজার পঁচিশ। কলকাতা পত্রিকার পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। দু হাজার পঁচিশে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি সত্য ও নির্ভরযোগ্য সংবাদ তুলে ধরার। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। কলকাতা পত্রিকা, সত্যের সন্ধানে আপনার পাশে। খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিজেপি ক্ষমতায় এলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটাবো, সন্দেশখালীতে বললেন শুভেন্দু। মমতা সবচেয়ে দুষ্ট লোক, সন্দেশখালীতে মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দুর। কুণাল হেসে বললেন, হাস্যকর। সন্দেশখালীতে মেরুকরণের পথে শুভেন্দু, করুণ না লাল ঝান্ডা, বার্তা বামেদেরও। হাবড়ায় দুই বাংলাদেশি মহিলা গ্রেফতার, আশ্রয় দেওয়ার অভিযোগে ধৃত যুবক, মোট পাকড়াও ছয়। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, বাংলার মানুষকে নতুন বছরের আগাম শুভেচ্ছা মমতার। মুম্বাই পুলিশের মিথ্যা পরিচয় দিয়ে ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে প্রতারণা, ধৃত তেরো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসার কাছে হার মেনেছি, আটশো জন শিক্ষিকা হাতে তুলে নিলেন তৃণমূলের পতাকা। বুকে গুলি খেয়ে মরব, কাছে আসবেন না, মাতালকে ধরতে গিয়ে নাজেহাল হুগলির পুলিশ। আবাসের টাকায় মদ খাবো, স্ত্রীকে মারধর করেও টাকা না পেয়ে ভাঙা ঘরে আগুন লাগালেন ক্যানিংয়ের প্রৌঢ়। মোদি সাড়া দেননি, মমতার সঙ্গে দেখা করতে চান চিন্ময় কৃষ্ণের আইনজীবী। কি কথা হলো কুণালের সঙ্গে জানুন। প্রিয় দর্শক, আজকের খবরগুলি অনেক গুরুত্বপূর্ণ, খবরগুলি সম্পূর্ণ শুনবেন। আসছে বিস্তারিত খবরে। অপেক্ষা আর পনেরোটা মাসের, তারপর ক্ষমতায় এলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটাবে বিজেপি। মঙ্গলবার সন্দেশখালীতে মমতার পাল্টা সভা করে এমনই হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এদিন সদস্য সংগ্রহ অভিযানে যোগদান করতে সন্দেশখালী যান শুভেন্দু। সেখানে ত্রিমণি বাজারে এক জনসভা থেকে শুভেন্দু মমতার উদ্দেশ্যে সরাসরি হুঁশিয়ার দেন। এদিন শুভেন্দুর সভা ঘিরে সন্দেশখালীর বিজেপি কর্মীদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। সভায় বক্তব্য রাখার সময় শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কাল বলে গেছেন শাহজাহানের মাঠ থেকে সন্দেশখালীর মহিলারা ঘর থেকে না বেরোলে, রেখা মাম্পিরা না লড়লে এই মাঠটা শাহজাহানের নামই থাকত। আপনি কাল বলেছেন শিবু শাহজাহানের কীর্তি ভুলে যান। বিঘার পর বিঘা জমি দখল, জলকর, শৌচাগার, আবাস, একশো দিনের কাজের টাকা লুট, এত মহিলা অত্যাচারিত, মাঝরাতে পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া, ভুলে যাব আমরা? এরপরই মুখ্যমন্ত্রীকে জেল খাটানোর হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু বলেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যাবেন না, আমিও ভুলব না। এ রাজ্যে বিজেপি সরকার হবে, সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে। আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন, মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেল খাটাবে বিজেপি। বদলা তো নেব, সুদ সহ নেব, আইন মেনে নেব, সংবিধানের মধ্যে থেকে নেব। সোমবার সন্দেশখালীতে গিয়ে মমতা বলেন, যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গিয়েছি। বিজেপির চক্রান্ত তো আপনারা জানেন, ওদের অনেক টাকা আছে। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ওরে টাকা মাটি, মাটি টাকা, এগুলো মানুষের টাকা নয়, এগুলো অন্যায়ের টাকা। বিজেপির টাকায় হাত দেবেন না।
প্রিয় দর্শক, খবরটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদেরকে সাপোর্ট করবেন। সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার পরদিনই সেখানে সভা করে তীব্র ধর্মীয় মেরুকরণের রাস্তায় হাঁটার বার্তা দিলেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালীতে হিন্দু ভোট একত্রিত করতে বামপন্থীদেরও আবেদন করেন শুভেন্দু। বামেদের উদ্দেশ্যে তিনি বলেন, একটা সংখ্যালঘু ভোট তো আনতে পারেন না, হিন্দু ভোট কেটে নেন আপনারা, করুন না লাল ঝান্ডা, আমরা ক্ষমতায় এলে আপনারা অর্থাৎ সিপিএম পঞ্চায়েতে দাঁড়াতে পারবেন। সন্দেশখালীতে রাজনৈতিকভাবে তৃণমূলকে আটকাতে ব্যর্থ হয়ে মেরুকরণের রাস্তায় হাঁটতে চাইছে বিজেপি, মনে করছে রাজনৈতিক মহল। শুভেন্দু এদিনের সভায় ধর্মীয় মেরুকরণের বার্তা দিতে গিয়ে সন্দেশখালীতে তার একটি ভাড়া বাড়ি রয়েছে বলেও জানান। বলেন, সেখান থেকে গীতা বিলি করা হবে, সেটা হবে গীতা বিলি করার সেন্টার, সেখানে মাসে একবার করে তিনি আসবেন। বিশেষজ্ঞদের একটি মহলের দাবি, সন্দেশখালী ইস্যুকে রাজনৈতিক হাতিয়ার করতে গিয়ে বিজেপির মিথ্যা কৌশল আগেই ফাঁস হয়ে গিয়েছিল। গত লোকসভা ভোটে বসিরহাট কেন্দ্রে গোহারা হারতে হয় গেরুয়া শিবিরকে। তাই এবার সন্দেশখালীতে তীব্র ধর্মীয় মেরুকরণের রাস্তায় হাঁটতে চেয়েছেন বিরোধী দলনেতা। বিশেষজ্ঞদের একটি মহলের দাবি, সন্দেশখালী ইস্যুকে রাজনৈতিক হাতিয়ার করতে গিয়ে বিজেপির মিথ্যা কৌশল আগেই ফাঁস হয়ে গিয়েছিল। গত লোকসভা ভোটে বসিরহাট কেন্দ্রে গোহারা হারতে হয় গেরুয়া শিবিরকে। তাই এবার সন্দেশখালীতে তীব্র ধর্মীয় মেরুকরণের রাস্তায় হাঁটতে চেয়েছেন বিরোধী দলনেতা। সন্দেশখালীর দলীয় সভায় উপস্থিত থেকে কার্যত হিন্দু ভোটকে এক বাক্সে করার চেষ্টায় কোনো খামতি রাখেনি বিজেপি। তবে মমতার পাশাপাশি সিপিএম নেতৃত্বকেও নিশানা করেন শুভেন্দু। এদিন তিনি নিজেকে সন্দেশখালীর কুটুম বলেও দাবি করেন। বলেন, আমি সন্দেশখালীর কুটুম, এখানকার মানুষের অবস্থা ভালো নয়। বাম আমলে কুড়ি হাজার টাকা করে ঋণ ছিল, এখন ঋণ হয়েছে মাথা পিছু উনষাট হাজার টাকা করে। বিরোধী দলনেতা আরও বলেন, নন্দীগ্রামে আমি জিতেছি, আমার ভাইকে জিতিয়েছি কাঁথিতে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুকে জিতিয়েছি। সন্দেশখালী যে পথ দেখিয়েছে, আগামী দিন পশ্চিমবঙ্গ সেই পথে হাঁটবে। শুভেন্দুর হুমকি, বদলা নেব, আইন মেনে বদলা নেব। আবার বাংলাদেশে গ্রেফতার। এবার ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনার হাবড়া। মঙ্গলবার জাল আধার কার্ড সমেত দুই বাংলাদেশি মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের কাছে এদেশে আসার বৈধ কোনো কাগজপত্র ছিল না। তাদের এ রাজ্যে আশ্রয় দেওয়ার অভিযোগে এক যুবককেও গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জাল আধার কার্ড বানানোর চক্র ফাঁস হয়েছে। এই অসাধু চক্রেরও তিনজনকে পাকড়াও করা হয়েছে। হাবড়া থানার পুলিশ সূত্রে খবর, ধৃত দুই বাংলাদেশির নাম সন্ধ্যা রায় এবং সুপর্ণা রায়। তাদের বয়স যথাক্রমে তেতাল্লিশ এবং আঠারো বছর। আদতে বরিশালের বাসিন্দা দুজন সীমান্ত পেরিয়ে এদেশে ঢোকেন। তাদের কাছে পাসপোর্ট নেই, নেই কোনো অন্য প্রয়োজনীয় কাগজপত্র। কেন বাংলায় ঢুকেছিলেন তা জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। ধৃতদের কাছ থেকে ভারতীয় আধার কার্ডও উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের আশ্রয় দেওয়ার অভিযোগে অমিত মণ্ডল নামে এক ছত্রিশ বছরের যুবককে গ্রেফতার করা হয়েছে। তিনি উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের মানিকতলার বাসিন্দা। তদন্তে উঠে এসেছে, অমিতের সাহায্যেই জাল আধার কার্ড তৈরি করে দুই মহিলাকে দেওয়া হয়েছিল।
ওই চক্রে জড়িত আরও তিন ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে রয়েছেন চৌত্রিশ বছরের মতিউর রহমান, যার বাড়ি বাংলাদেশের নাটোরে। এছাড়া হাবড়ার বাসিন্দা সায়ন হোসেন এবং মানিকতলা এলাকার মিন্টু দাস রয়েছেন। মঙ্গলবার সকলকেই বারাসাত আদালতে হাজির করানো হয়। জাল আধার তৈরি করে ভারতের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার অভিযোগের পাশাপাশি অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের অভিযোগ সহ বিভিন্ন অভিযোগ অভিযুক্তদের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে আরও তদন্ত করতে পুলিশ তাদের হেফাজতে চাইছে। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। দু হাজার চব্বিশের বিদায় লগ্নে এবার তৃণমূল কংগ্রেসের হাত ধরে বাংলার উন্নয়নের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট দিয়ে শুভেচ্ছা বার্তায় মমতা লিখেন, আমরা দু হাজার চব্বিশ সালকে বিদায় জানাচ্ছি। আমাদের শক্তির মূল ভিত্তি আমাদের মা মাটি মানুষের অবিচ্ছিন্ন সমর্থনের জন্য কৃতজ্ঞতা। আপনাদের আস্থা ও বিশ্বাসই যাবতীয় নিপীড়ন ও শোষণের শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমাদের সংকল্পকে আরও শক্তি যোগায়। মমতা তার বার্তায় আরও লেখেন, এই বছর ফের একবার আমরা পরীক্ষায় বিজয় লাভ করেছি। এরপর প্রতিবন্ধকতা থেকে আমরা যে সমস্ত মাইল ফলকগুলি অর্জন করেছি তা আপনাদের ভালোবাসা এবং সংহতির জন্যই সম্ভব হয়েছে। এই বছরটিকে অবিস্মরণীয় করে তোলার জন্য আমি হাত জোড় করে বাংলার মানুষকে ধন্যবাদ জানাই। পাশাপাশি নতুন বছরে পা দেওয়ার এই মুহূর্তে নতুন করে তার প্রতিশ্রুতির কথা স্মরণ করেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা লেখেন, আমি আমার প্রতিশ্রুতি আবারও স্মরণ করছি, বাংলার মানুষকে আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে সেবা করব, আপনাদের রক্ষা করব এবং ন্যায়, স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্বের আদর্শগুলিতে দৃঢ়তার সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ থাকব। জয় বাংলা। ফের বড়সড় সাফল্য রানাঘাট জেলা পুলিশ সাইবার ক্রাইম থানার। ডিজিটাল অ্যারেস্ট দুবাই ও কম্বোডিয়া থেকে অপারেটররা। এক কোটি টাকার ডিজিটাল অ্যারেস্টের নামে সাইবার প্রতারণার অভিযোগ। মহারাষ্ট্র, হরিয়ানা, গুজরাট ও রাজস্থানে সাইবার পুলিশের অভিযান, জালে তেরো জন ডিজিটাল অ্যারেস্ট সাইবার অপরাধী। প্রতারণায় বড় সাফল্য সাইবার পুলিশের। তাদের দাবি, একত্রিশ দিন ধরে রাজ্যে চার রাজ্যে অভিযান চালায় নদিয়ার রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম থানা। গ্রেফতার হওয়া তেরো জনের মধ্যে একজন মহিলা। মহারাষ্ট্র, হরিয়ানা ও গুজরাট থেকে এই তেরো জনকে গ্রেফতার করা হয়। উদ্ধার মোবাইল, ব্যাংক পাসবুক, চেক বই, প্যান কার্ড সহ একাধিক নথি। একশোটি অ্যাকাউন্ট সিজ করা হয়েছে। চার লাখ টাকা সিজ করা হয়েছে। গত উনিশে অক্টোবর প্রতারিত হন এক ব্যক্তি। ওই ব্যক্তিকে মুম্বাই পুলিশের মিথ্যা পরিচয় দিয়ে হোয়াটসঅ্যাপে কল করা হয়েছিল। তারপর তার কাছ থেকে এক কোটি টাকা প্রতারণা করে ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে ষোলোই নভেম্বর সাইবার ক্রাইম থানার স্পেশাল টিম গঠন করে তদন্তে নামে। একত্রিশ দিন ধরে চার রাজ্য ঘুরে অভিযুক্তদের গ্রেফতার করে। একটি বড় চক্র যেটা দেশের বাইরে থেকেও অপারেট করা হয়, তারা ধরা পড়ে দাবি পুলিশের। শুরুতে সাতটি অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারকরা, পরে দ্রুত আরও একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করে দাবি পুলিশের।
নির্বাচন এলে একদল থেকে অন্য রাজনৈতিক দলে ঝাপাঝাপি চলতেই থাকে। কখনো সাধারণ মানুষ, কখনো গোটা গ্রামকে যোগ দিতে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলে। এবার সম্পূর্ণ উল্টো চিত্র। একসঙ্গে আটশো অঙ্গনওয়াড়ি শিক্ষিকা ও সহায়িকা যোগ দিলেন তৃণমূল শ্রমিক সংগঠনে। আরামবাগ ব্লকপাড়া তৃণমূল পার্টি অফিসে আটশো জন অঙ্গনওয়াড়ি কর্মী তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে ও স্লোগান দিয়ে যোগদান করলেন ঘাসফুল শিবিরে। গতকাল তাদের হাতে ঘাসফুলের পতাকা তুলে দেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী। বছরের শেষ দিনে নতুন বছরকে স্বাগত জানিয়ে নবাগতরা শপথ নেন, তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে কাজ করবেন। আইসিডিএস এর আরামবাগ প্রজেক্টের নেত্রী মধুমিতা ভট্টাচার্য বলেন, আমরা আইসিডিএস কর্মী, আমরা তৃণমূলে যোগদান করলাম। আমাদের আটশো মেয়ে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা ওর ভালোবাসার কাছে হার মানতে বাধ্য হয়েছি। সেই কারণে আমরা যোগদান করলাম। বছরের শেষ দিনে এক অভিযুক্তকে ধরতে গিয়ে নাজেহাল হয়ে ফিরতে হলো কোন্নগর ফাঁড়ির পুলিশকে। পুকুর পাড়ে দাঁড়িয়ে অভিযুক্ত জানিয়ে দিল, কাছে আসবেন না স্যার, বুকে গুলি খেয়ে মরবো, তবু ধরা দেব না। গোটা ঘটনার সাক্ষী রইল কোন্নগর জোড়া পুকুরের বাসিন্দা। শেষে খালি হাতেই ফিরতে হলো তাদের। উত্তরপাড়া থানার অন্তর্গত কোন্নগর ফাঁড়ির পুলিশ মঙ্গলবার বিকেলে জোড়া পুকুর এলাকায় তিনু মণ্ডল নামে এক যুবককে ধরতে যায়। তিনুর বিরুদ্ধে অভিযোগ, নেশা করে এলাকাবাসীকে গালাগাল দেয় ও মারধর করে সে। অভিযোগ পেয়ে পুলিশ তাকে ধরতে যায়, ধরে তাকে গাড়িতেও তোলে। গাড়িতে তোলার সময় পুলিশের হাত ছাড়িয়ে পালিয়ে যায় সে। পরে পুকুর পাড়ে দাঁড়িয়ে পুলিশকে বলতে থাকে, আমি ধরা দেব না, কাছে আসবেন না স্যার, জলে ঝাঁপ দিয়ে মরে যাব, গুলি করুন, কিন্তু ধরা দেব না। এক পুলিশ কর্মীকে উদ্দেশ্য করে বলে, দশজন মিলে ধরে নিয়ে গিয়েছিল, সেই অভিজ্ঞতা ভালো না, তাই পুলিশে ধরা দিতে চায় না। স্থানীয় বাসিন্দা শ্যামল চক্রবর্তী জানান, বাবাকে মারধরের অভিযোগে কিছুদিন জেলে ছিল তিনু। কিছুদিন আগে ছাড়া পায়, নার্ভের রোগ আছে। এদিন বিকেলে পুলিশ তাকে ধরতে আসে। প্রথমে ধরে গাড়িতে তোলার সময় পুলিশের হাত ছাড়িয়ে পালায়। পুলিশ তাড়া করলে পুকুর পাড়ে দাঁড়িয়ে পুলিশকে হুমকি দেওয়া শুরু করে। এভাবেই সন্ধ্যা গড়িয়ে যায়। পুলিশ তাকে বুঝিয়েও ধরতে পারে না। অনেকক্ষণ অপেক্ষা করে শেষে হাল ছেড়ে দেয়। খালি হাতে ফিরে যায় পুলিশ। আবাস যোজনার টাকায় মদ খাওয়ার আর্জি, স্ত্রী সায় না দিতে রাগে নিজের বাড়িতেই আগুন ধরিয়ে দিলেন যুবক। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা লালমণি গাজী, তার স্বামী শওকত গাজী। অভিযোগ, শওকত কোনোদিনই বিশেষ কাজকর্ম করেন না, উল্টে দিনভর স্ত্রীর কাছে টাকার দাবি করতেন তিনি, না দিলে তুঙ্গে উঠত অশান্তি। এসবের মাঝে সম্প্রতি আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করেন লালমণি। কয়েকদিন আগে প্রথম দফার ষাট হাজার টাকা ঢোকে তার অ্যাকাউন্টে। এতে এই সমস্যার সূত্রপাত। অভিযোগ, খবর পেয়ে মদের জন্য টাকার দাবি করেন শওকত। স্বাভাবিকভাবেই সেই টাকা দিতে রাজি হননি মহিলা। মধ্যরাতে আচমকা প্রতিবেশীরা দেখেন দাউ দাউ করে জ্বলছে ওই যুবকের বাড়ি। খবর দেওয়া হয় দমকল ও থানায়, কিন্তু হদিশ মেলেনি শওকতের। তার স্ত্রীর অভিযোগ, মদের টাকা না পেয়ে রাগে শওকত নিজেই বাড়িতে আগুন লাগিয়েছেন, তারপর উধাও হয়ে গিয়েছে। অভিযুক্তের স্ত্রীর অভিযোগ, শওকত বারবার টাকার জন্য চাপ দিত তাকে, না দিলে চলতো মারধর। পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, খোঁজ চলছে শওকতের।
বাংলাদেশের সম্প্রতি ইস্যু নিয়ে কুণাল ঘোষের সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন কুণাল ঘোষ। ব্যারাকপুরের সেই বৈঠক শেষ। বৈঠকে কুণাল ঘোষ স্পষ্ট করেন মুখ্যমন্ত্রীর অবস্থান। সূত্রের খবর, তিনি জানিয়েছেন, বাংলাদেশ নিয়ে এই রাজ্য কিছু করতে পারে না। আন্তর্জাতিক ইস্যু কেন্দ্র যা করণীয় করুক, রাজ্য সমর্থন করবে, কিন্তু কেন্দ্র কিছুই করছে না। রবীন্দ্রনাথ ঘোষ জানান, তিনি এই নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, কিন্তু কোনো সাড়া নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু বক্তব্য স্বাগত জানিয়ে তাকে নমস্কার জানান আইনজীবী। বলেন, কলকাতা দখলের হুমকির জবাবে মুখ্যমন্ত্রীর কড়া মন্তব্য বাংলাদেশে আমাদের মনোবল বাড়িয়েছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণের মামলার শুনানি। রবীন্দ্রনাথের আশঙ্কা, জামিন দেওয়া হবে না, তাই আইনি লড়াইয়ের ব্যবস্থা থাকছে। তার যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু শরীরের অবস্থা দেখলাম খুব খারাপ। তাছাড়া নানা রকম খবর আসছে। রবীন্দ্রনাথ ঘোষ বাংলাদেশের মানবাধিকার এবং সংখ্যালঘু সুরক্ষা নিয়ে কাজ করেন। তবে বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা নিয়ে তিনি উদ্বিগ্ন। রবীন্দ্রনাথ ঘোষ দাবি করেন, তিনি দুই দেশের মৈত্রীর পক্ষে, কিন্তু যারা দেশ দখল করছে তারা ভারত বিরোধিতা এবং বিশৃঙ্খলার চূড়ান্ত খারাপের দিকে এগোচ্ছে বলে তিনি ভীত। খবর শেষ হলো।